দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখন শুরু করলেন মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অপূর্ব সরকার। এদিন সকালে কান্দি বিশ্রামতলা এলাকায় দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে রং তুলি দিয়ে দেওয়াল লিখনের কাজে হাত লাগান। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে লোকসভা ভোটের নির্ঘণ্ট এখনও প্রকাশ হয়নি, তবে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতেই প্রচারের কাজেও এগিয়ে থাকতে বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের প্রচার শুরু করা হলো বলে জানিয়েছেন দলের নেতা সভাপতি অপূর্ব সরকার। এছাড়াও এই দিন উপস্থিত ছিলেন কান্দি পৌরসভার পৌরপিতা এবং একাধিক পৌর সদস্য ও সদস্যগণ। দলীয় নেতাকর্মীদের নিয়ে ভোটের ময়দানে নেমে পড়েছেন জেলা সভাপতি Apurba Sarkar.
দেয়াল লেখা, হোয়াইট ওয়াশ করা, সিম্বল, এগুলো 1-1.5 মাস আগে থেকেই আমাদের এগুলো ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে পড়ছে। তাই একজন ওয়ার্কার হিসাবে সেই ধারাবাহিক প্রক্রিয়াটাকে আরেকটু এগিয়ে দেওয়ার জন্যে, উৎসাহ দেওয়ার জন্যে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই একজন বিশ্ববন্দিত ক্রিকেটার যে ভারতকে সম্মানিত করেছে বিশ্বের দরবারে, আমরাও চাই মুর্শিদাবাদকে সম্মানিত করে ভারতবর্ষের পার্লামেন্টে তুলে ধরুক। তাই তার সমর্থনে মানুষের আশীর্বাদ দোয়া চাওয়ার জন্য দেয়াল লেখা শুরু করলাম।
Bureau report, ITV network.